আমাদের এখানে বিভিন্ন প্রকারের জব কাজ, বিভিন্ন প্যাড, ক্যাশ মেমো, ডেলিভারি চালান, খাতা, নোটবুক, ক্যালেন্ডার, ডায়েরি, বাইন্ডিংয়ের যাবতীয় কাজ হয় এবং কাটিংয়ের কাজ হয়। আমাদের রেগুলার কাজগুলো হয়ে থাকে জব কাজ। এই জব কাজ বলতে হচ্ছে আপনার ডেলিভারি চালান, বিল বই, প্যাড, তারপর হচ্ছে আপনার মানি রিসিপ্ট, এইসব কাজগুলো রেগুলার থাকে, মানে কম বেশি রেগুলার থাকে। আর খাতার কাজগুলো এগুলো যে বিভিন্ন স্কুলের থেকে অর্ডার করলে তারা তখন অর্ডারের মাধ্যমে নেয়। আর জানুয়ারি মাসে যখন গিফট আইটেমের কাজ থাকে, ক্যালেন্ডার, ডায়েরি, তখন বিভিন্ন কোম্পানিগুলো, bank, NGO, internet company, mobile net company, এদের গিফট আইটেমগুলোর কাজ হয়, তখন আমরা ওই ক্যালেন্ডার ডায়েরি কাজগুলো করে থাকি। এখানে যেমন 7 8 8 10 আইটেমের, হ্যাঁ, এগুলা 7-8 আইটেমের ই আছে, খাতা আছে, বাংলা আছে, ইংরেজি আছে, অঙ্ক আছে, ড্রয়িং আছে, গ্রাফিক্স আছে, এই বিভিন্ন আইটেমের খাতা হয়, বিভিন্ন আইটেমের বিল চালান বইগুলো হয়। তারপরে হচ্ছে বানিয়ে যাবতীয় লেজার বই, ক্যালেন্ডার, ডায়েরি, নোটবুক, এ ধরনের কাজকাম হয়ে থাকে। এগুলো আবার সিজনালি কাজ, ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি এর মধ্যে চলে আর কি। এই সিজনে তখন জানুয়ারি মাসে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো একে অপরকে গিফট করে থাকে, উপহার দিয়ে থাকে। উপহার আইটেমগুলোর কাজ থাকে মার্কেটে অ্যাভেলেবেল, যেমন খাতা, নোটবুক, ক্যালেন্ডার, ডায়েরি, কলম, এগুলো জানুয়ারি মাসে সাধারণত কেউ কাউরে উপহার দেয়, গিফট দেয়। সেক্ষেত্রে ওই সময়টা কাজের প্রেশারটা বেশি থাকে। আমার এই মেশিনটা বিভিন্ন রকম কাটিং হয়, শুধু কাটিং ফিনিশিং, কাটিং ফিনিশিং হয়। এখানে সব কাজ করার শেষের যে কাজটা ফিনিশিং, সেই কাজটা এখানে করা হয় কাটিংয়ের। প্রথম কাজটা কাগজ প্রিন্ট হয়ে আমাদের এখানে আসে, অনেকটা ভাঁজ হয়, যেটা যেরকম হয় আর কি। আমি অনেক দিন যাবত এই ব্যবসার সাথে জড়িত, আনুমানিক 25 বা 27 বছর ধরে আমি সার্ভিস করতেছি। আর এটা আমার নিজের ব্যবসা, ব্যবসায় আছি মোটামুটি 10 বছর। 27 বছর আগে এখানে আসছি, বা এই লাইনে আসছি, কাজ শিখছি। কাজ শেখার পরে আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করছি, তারপরে ব্যবসা শুরু করছি। আমাদের সিনিয়র পার্সন ছিল, ওস্তাদ ছিল, তারা আমাদেরকে কাজ শিখাইছে। তো কাজ শেখার পরে এই 10-12 বছর যাবৎ ব্যবসার মধ্যে আছি আর কি। ব্যবসা প্রথমে শুরু হয়েছে 4 থেকে 5 লাখ টাকা নিয়ে। এই মালগুলো অ্যাকচুয়ালি সাপ্লায়ারদের মাধ্যমে আসে বা প্রেস মালিকদের মাধ্যমে, তারা অর্ডার নিয়ে আসে, তারা নিয়ে এসে প্রিন্ট করে আমাদের কাছে দেয়, আমরা এটা কমপ্লিট করি, বাইন্ডিং করি। বাইন্ডিং হচ্ছে আপনার সব কাজের পরিশেষের ফিনিশিংটা, সেটা আমার এখানে হয়। ভাঁজ করা হয়েছে, কালকে কাভার লাগানো হয়েছে, আজকে কাটিং হইতেছে, প্যাকিং হইতেছে, কালকে ডেলিভারি যাবে। একটা খাতা বানানোর ওরকম হিসাব না, হিসাব হচ্ছে এখানে 10,000 কোয়ান্টিটি খাতা আছে, তো এটা আমার প্রায় এক সপ্তাহব্যাপী কাজ চলছে। ব্যবসার গল্প অ্যাকচুয়ালি পূর্বে ব্যবসার লভ্যাংশটা ভালো ছিল বা ব্যবসার কাজের মানও ভালো ছিল। তো ইদানিং কম্পিটিশনের বাজারে না কাজের মান ভালো আছে, না রেট বা দরদাম ভালো আছে, কোনোটাই ভালো নাই। এখন ব্যবসা শিখছি লেনের কাজ কাম, আর তো নতুন করে কিছু শেখার নাই, তো সেক্ষেত্রে এর মধ্যেই পড়ে আছে আর কি। তো তুলনামূলক আগের মতো আর আমাদের অতটা প্রফিট নেই। এই যে ওয়ার্কাররা তারা কাজ করে, তাদেরও ন্যূনতম মজুরিতে কাজ করতে হয়, আমাদেরও ন্যূনতম রেটে কাজ করতে হয়। বিভিন্ন এই গণমাধ্যম আসছে, মোবাইল টোবাইল আসছে, কম্পিউটার আসছে, বিভিন্ন ডিজিটাল পন্থার কারণে আমাদের এই ম্যানুয়ালি, এটা তো অ্যাকচুয়ালি পুস্তক, অফিসিয়াল বা বিভিন্ন গিফট আইটেমের কাজকামগুলো কাগজের মাধ্যমে হয়। তো এই মোবাইলের কারণে বা বিভিন্ন যোগাযোগের মাধ্যমের কারণে আমাদের এই প্র্যাকটিক্যালি কাজগুলো কমে গেছে। তো কাজ কমছে, কিন্তু কাজের কর্মী লোকগুলা বাড়ছে, যার ফলে ব্যবসার অবস্থা খুব ভালো না। এখন আছি যেভাবে চলে আল্লাহ চালায় এইভাবে। দীর্ঘদিন যাবৎ অভিজ্ঞতা অর্জন করার পরে এটা ড্রাইভ করা সম্ভব, কারণ এটা খুব সেন্সিটিভ বিষয়, কাটিংয়ের ব্যাপার, একটু এদিক ওদিক হলেই আপনার বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই ক্ষেত্রে কারো অঙ্গ বিচ্ছিন্ন হয়ে যায়, হাত পা কেটে যায়।